It's a name, it's a name. আমি কি বললাম?
বয়স তো আপনার একানব্বই, এটা কি ঠিক হইতো?
এই যে ভাই, কথা সাবধানে কয়ো। আমার বয়স একান্ন। Now I am forty five years old.
তোর একানব্বই কইছি, তুই একান্ন। বড় লগে কেডায় সংসার করতো আল্লাহ।
It's a name বলেছি নাকি it's a name বলেছি? কনফিউশন মনে হচ্ছে না? কি বলেছি, নেম নাকি এম? অডিওতে কইল কি, শুনলাম কি, বুঝলাম কি, আসলে ব্যাপারটা কি? আমরা যখন লিসনিং এর প্র্যাকটিসগুলো করি এই ধরনের কনফিউশন তৈরি হয় কিনা, এই ফাঁক দিয়ে আমাদের লিসনিং এর এক দুইটা কোয়েশ্চেন মিসিং হয়ে যায় কিনা, এই ধরনের কেস যদি হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি লম্বা হলেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রয়োজনে প্লেব্যাক স্পিড বাড়িয়ে দেন। গরম গরম কিছু চমৎকার অ্যাডভান্স লেভেলের লেসন আছে। টিপস অ্যান্ড ট্রিক্সের পেছনে সবাই ছুটে, কিন্তু আমি ছুটি স্কিলের পেছনে। আপনি স্কিল ডেভেলপ করেন, দেখবেন টিপস অ্যান্ড ট্রিক্স কোনো কাজে লাগতেছে না, আপনি স্কিল দিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছেন। This is very important for you to develop your skills in I E L T S listening. নেটিভরা কোন স্টাইলে কথা বলে, বিশেষ করে ক্যামব্রিজের IELTS Listening Test কিভাবে পার্ট টু এবং পার্ট থ্রিতে কথা বলে সেগুলো নিয়ে কথা বলবো। অ্যাসিমিলেশন মানে একটা ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ডের যে মিলন, যেটাকে বাংলায় সমীভবন বলি। একশো পঞ্চাশটা কন্ট্রাকশন শিখবো, শর্ট ফর্ম শিখবো, যেগুলা IELTS listening test part one two থ্রিতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় এবং যেই কারণে আমরা আইএলটিএসের লিসনিংটা ধরতেই পারি না, আনসার করা তো দূরে থাক, লিসনিং শুনে বুঝতেই পারি না। সো আজ এরা কথা বাদ দিয়ে আমরা ভিডিওটি শুরু করি। এখানে তিনটা কলাম আছে, কইল কি, শুনলাম কি, আর ব্যাপারটা কি। মানে হচ্ছে লিসনিংয়ে কি বললো আর আমরা শুনলাম কি, আর আসলে ব্যাপারটা কি, তাই না? খেয়াল করে দেখেন এখানে একটা কোয়েশ্চেন আছে, গিলবার্ট হোয়াটস that? সে বলছে it's a name, it's a name. ওরা তো আপনার জন্য এত ধীরস্থিরভাবে বলবে না, ওরা খুব শর্টকাটে খুব ফাস্ট বলবে it's a name. তখন আপনি শুনলেন কি it's an aim. খেয়াল করেন কোথায় নেম বলেছে, আপনি শুনছেন কি এম। এখানে মূল ব্যাপারটা কি হলো, এখানে হচ্ছে কন্টেক্সচুয়াল কনফিউশন। কনটেক্সটে কি বলেছে সেটা আপনাকে বুঝতে হবে। এটা আসলে কি কোনো নাম বোঝাচ্ছে নাকি এম বোঝাচ্ছে, it depends on the context. Listening টেস্টটা কোন কনটেক্সটে হচ্ছে সেটা বুঝতে পারলে আপনি এই কনফিউশনটা দূর করতে পারবেন। নেক্সট আরেকটা এক্সাম্পল দেখেন, it's from the house next door. So আপনি শুনলেন কি it's from the house next door. এটাকে বলা হচ্ছে ইলিশন। ইলিশনটা কি, যে কোনো একটা সাউন্ডকে বাদ দিয়ে উচ্চারণ করা। যেমন নেক্সট ডোর, এর টিটাকে বাদ দিয়ে আমরা নেক্সট ডোর বলবো, বাট এই নেক্সট ডোর উচ্চারণ করতে গিয়ে নেটিভরা নেক্সট ডোর বলে ফেলতে পারে, নেক্সট ডোর, রাইট? খুব ফাস্ট যখন বলে তখন আপনি এখানে টু লিখে দিলেন, অথবা যদি ভুলে আপনি এটা লিখে দেন তাহলে তো আনসারটা রং হবে, বাট আনসারটা ছিল কি door. Can you get me four oranges? ওরা খুব ফাস্ট বলবে, আর যেই কারণে আমরা কি শুনলাম, শুনলাম হচ্ছে can you get me four ranges.
Four ranges, but মূলত ছিল ফোর অরেঞ্জেস। তাহলে এখানে কি সমস্যাটা ছিল? এখানে হচ্ছে ইন্ট্রুসিভ লিঙ্কিং। ইন্ট্রুসিভ লিঙ্কিং মানে হচ্ছে দ্রুত কথা বলার কারণে দুইটা ওয়ার্ডের মিশ্রণে যে কোনো একটা কনফিউশন তৈরি হয়ে যাওয়া। ক্লিয়ার? যেমন ফোর অরেঞ্জেস, এটা হয়ে গেল ফোর অরেঞ্জেস, ফোর রেঞ্জেস। তো এটাকে বলা হচ্ছে ইন্ট্রুসিভ লিঙ্কিং। এরপর হচ্ছে he is on the way now, খুব ফাস্ট বলবে he is on the way now. So a way R a way কিন্তু একই রকম উচ্চারণ। This is actually happened due to homophones causing confusion. এই যে হোমোফোনস মানে কি? প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ, যেটাকে আমরা বাংলায় বলি হোমোফোনস বলে সেগুলোকে, ঠিক আছে? So he is on the way now, he is on the way now, similar pronunciation but different spelling. So it depends on the context. Next, I'll lend you my pen. I'll lend you my pen. So I'll lend you, এই এল, এই তিনটা এল একসাথে হয়ে একটা হয়ে গেছে এবং আপনি শুনলেন কি I'll lend you, I'll lend you, I'll lend you my pen, right? So this is also another example of elision, যেটাকে আমরা বলবো স্বরলোপ, একটা স্বর লোপ হয়ে যাওয়া। আমরা বাংলাতে হয়তো পড়েছি যে ধ্বনি পরিবর্তনে বিভিন্ন নিয়ম থাকে, স্বরলোপ, অপিনিহিতি, হ্যাঁ, ব্যঞ্জন বিকৃতি, হ্যাঁ, আরও অনেক ধরনের নিয়ম কানুন আছে যেগুলো আমরা বিসিএস পরীক্ষা দেওয়ার আগে অনেক পড়াশোনা করেছি বাংলার ক্ষেত্রে, বাট এগুলো আসলেই অতটা বাংলা আমরা ইউজ করি না। সো আপনি শুনলেন কি I'll lend you my pen, but it এটা ছিল I'll lend you, right? So this is actually happened due to elision. Next, can you see the big ice blocks? এখন আসেন এই বিগ আইসটাও কি শোনাচ্ছেন আপনি দেখেন, can you see the big ice blocks? The big eyes, a big eyes is J sound and I sound একসাথে, the big eyes, big eyes, big eyes মনে হচ্ছে কিনা? So can you see the big ice blocks? So misplaced stress and linking, right? এখানে দুইটা লিঙ্কিং আছে এবং মিসপ্লেসড স্ট্রেস আছে, কোনটাতে আপনি স্ট্রেস দিবেন, right? So can you see the big eyes? এই যে big eyes, big eyes, big eyes, এখানে একটা স্ট্রেস দেওয়ার কারণে এটা মূলত বিগ আইস শোনাচ্ছে, right? So it depends on the context. Next, she is an old artist. এই মূলত দেখেন she is an old, এটা চারটাকে একসাথে বলবে কি she is an old, she is an old artist. তো she is an old artist বলার কারণে আপনি কি শুনলেন? She is an no artist. See, so misinterpretation of connected speech, এই কারণে এটা ঘটেছে, right? Then do you want to visit her? One টুকে ওরা ফুল ফর্মে বলবে না, ওরা শর্ট ফর্মে বলবে, বিশেষ করে পার্ট ওয়ান, টু এবং থ্রিতে বলবে, right? So do you want visit her? দেখেন do you want visit her, তো এখন ভিজিট হারকে আপনি শুনতেছেন ভিজিটর, তো এখানে আপনি যদি ভিজিটর লিখে দেন আনসার কি হবে? ভয়াবহ বিপর্যয় ঘটবে, right? Do wanna, do wanna visitor, এটা হচ্ছে ইন্ট্রিনসিভ লিঙ্কিং, দুইটা সমীভবন হয়েছে। Next, they are walking to school. So এখানে আমি শুনলাম কি they are walking to school, দুইটা স্কুল শুনতে পারি, অথবা এরকম হতে পারে their work into school. So difference, right? So meet misunderstanding of the prepositions. Next, I live in a big house in Dhaka. So এটা কি হবে? I live in a big house in Dhaka. এই যে house in, I live in a big house in Dhaka, right? Big house in, এই যে সিনটা এখানে হয়ে যাচ্ছে, রাইট? সো এটাও kind of elision and linking এর কারণে হয়েছে। I live in a big house in Dhaka, right? ওরা এত ফাস্ট বলবে, এই কারণে আপনি এই ভুলগুলো শুনতে বাধ্য, কারণ নেটিভ স্পিকার আপনার জন্য এত স্লোলি কথা বলবে না, রাইট? তাদের সময় মূল্য আছে, right? So they will say I live I live in a big house in Dhaka, I live in a big house in Dhaka, right? So big house in Dhaka, big house in Dhaka, <laughs> right? Next, you can only pick one option. আমি যেটা বলেছি আপনি হয়তো এটা শুনতে পাচ্ছেন যে you can lonely pick one option. তো এখানে লোনলি যদি লিখে দেন, অনলি জায়গায় লোনলি, কি হবে ঘটনাটা? এটা হচ্ছে mishearing due to unclear enunciation, right? Enunciation মানে হচ্ছে উচ্চারণ করা, যেটা প্রনাউন্সিয়েশন আর এনাউন্সিয়েশনের সিমিলার মিনিং। নেক্সট, অডিওতে বললো কি she always enjoy quiet moments. তো কোয়াইটের জায়গায় আপনি এটা শুনলেন, এটা হচ্ছে কোয়াইট আর এটা হচ্ছে quiet. So she she always enjoy quiet moments. So এটা হচ্ছে কোয়াইট আর কোয়াইট, আপনি দুইটা ভুল শুনলেন। Misinterpretation of the homophone, similar. পরেরটা খুবই interesting, can you lend me an eraser? আপনি শুনলেন কি can you lend me an eraser? দেখেন কোথায় অ্যান ইরেজার, কোথায় এন ইরেজার, কোথায় ইরেজার আর কোথায় রেজার, দুইটার মধ্যে পার্থক্য আছে। So mishearing due to similar sounds. Next আরও আসতেছে এরকম, it's a clear idea. আপনি শুনলেন কি it's a clear eyed ear, eyed in ear. So এটা তো র উচ্চারণ করবে না ওরা, idea, right? Misplacement of stress in words. Next, I don't know what to do, right? I don't know what to do, ওরা নেটিভ এভাবে বলবে। আপনি শুনলেন কি I don't know what to do, mishearing of elision. Next, let's check out museum, ওরা এইভাবে বলবে, বাট আপনি শুনলেন কি let's check out them museum, কি হয়ে গেল? এটা হচ্ছে intrusive linking. Next, he must have left already. আপনি শুনলেন কি he must have laughed already. Laughed R left দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু। So misinterpretation of the contractions, right? Okay. Next, the big apple is famous. So এই অ্যাপলকে আপনি শুনলেন কি big apple, the big apple is famous. Next, a picture of a dog went viral online. তো এটা আপনি শুনলেন কি a picture of her dog, mishearing due to connected speech. The lecture started at a quarter past nine. এই পাস্টের জায়গায় আপনি পাস্ট বলে দিলেন, কারণ এই টিটা ওরা উচ্চারণ করবে না, পাস্ট নাইন। সো এর আপনি পাস্ট লিখে দিলেন, loss. So mishearing due to similar sounds. Next, the train departs from platform forty eight. So forty এইটকে আপনি শুনলেন কি four two eight, forty eight, right? Forty eight, four two eight, একদম প্রায় সিমিলার কিন্তু, হ্যাঁ। So misinterpretation of letters and numbers, very very important. Next, they offer free parking on weekends.
এটা বললো হচ্ছে অডিওতে। আপনি শুনলেন কি? They offer three parking on weekends. So three R free এই দুইটা কিন্তু প্রায় সিমিলার, রাইট? কিভাবে? এই ভিডিওটি একটু খেয়াল করেন,
One,
Two,
three.
Could I have your number?
Six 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 three six two nine.
Oh.
মজার না? Okay, sorry to give this example. You need to bring two forms of I D. আপনি শুনলেন কি? You need to bring uniform of I D. হতেই পারে এরকম। Next, the tickets cost fifteen each. A fifteen, এটা আপনি শুনলেন কি ফিফটি। সো এখানে একটা কনফিউশন হয়, টিন যে নাম্বারগুলো আছে টিন, এগুলো একটু লং সাউন্ড হয়, যেমন থার্টিন থেকে নাইনটিন পর্যন্ত, রাইট? সো এটা কি উচ্চারণ হবে আর এটা কি হবে আর এটা কি হবে? Thirty, thirteen, clear? So যেগুলো দশক ত্রিশ, হ্যাঁ, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety, twenty, এগুলো হচ্ছে ফাস্ট বলবে। আর যেগুলো টিন সেগুলো একটু লং সাউন্ড বলবে, এক আলিফ টান দিবে, যেমন thirteen, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, এরকম করে বলবে, একটা লং সাউন্ড, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? So misinterpretation of the numbers similar. দেখেন খেয়াল করেন আরেকটা example, the event will be held on thirteenth of June. আর আপনি শুনলেন কি? The event will be held on the thirtieth June. So thirtieth and thirteenth প্রায় similar, right? Next, please use the website for registration. আপনি শুনলেন কি? Please use the website. তাহলে ওয়েবসাইট আর ওয়েবসাইট দুইটার মধ্যে পার্থক্য আছে না? Mishearing due to similar sounds. Okay, you need to call the admission office. So যেহেতু আর উচ্চারণ করে না ব্রিটিশ অ্যাকসেন্টে, তখন আপনি এটা শুনলেন কি এরকম, you need to call the admission office. Office, office, similar না? অফিস, অফিস, সিমিলার কিন্তু। So misinterpretation of words. Next, she said the meeting is on Wednesday. আপনি শুনলেন কি? She said the meeting on next day. So on next day and on Wednesday, similar মনে হচ্ছে, right? Mishearing due to connected speech. Next, they need six patients. আর আপনি শুনলেন কি? They need sick patients. Very very similar, right? Next, the restaurant is on Green Green Street. Next, the restaurant is on Green Street. তা আপনি গ্রিনটাকে কুইন শুনলেন, the restaurant is on Queen Street. Your total bill is thirty seven point five zero. আপনি এরকম শুনতে পারেন, your total bill is thirty and seven point five zero. So একটু কেয়ারফুলি শুনতে হবে, right? The address is forty two Hill Road. আপনি শুনলেন কি? The address is forty two Hill Road.
এটা হচ্ছে ফোরটি টু হিল রোড আর হচ্ছে forty two Hill Road. So এটা বললে কি বলবে? The address is forty two Hill Road, এভাবে বলবে। আর এটা বলবে কি? The address is forty two Hill Road, right? Mishearing of numbers. Then the flat includes washing machine. আপনি শুনলেন কি? The flat includes a washing machine. তারপরে the post code is N seven eight D L. আর এই এনটাকে আপনি শুনলেন কি? এম সেভেন, এন এম, প্রায় কাছাকাছি, একটু কেয়ারফুলি শুনতে হবে। The post code is M seven eight D L. Next, please bring your own notebook and pen. আপনি শুনলেন কি? Please bring your a new book and pen, হইতে পারে। Then the shop opens at seven thirty A M. আপনি শুনলেন কি? The shop opens at seven thirteen A M. Mishearing of numbers. The professor's office is on the second floor. আপনি শুনলেন কি? Seventh floor, second and seventh. এটা হচ্ছে mishearing of ordinal numbers. Next, I had some things stolen out of my bag yesterday. সেই ব্যাগটাকে আপনি শুনলেন কি? ব্যাগ, ব্যাগ আর ব্যাগ দুইটা কিন্তু প্রায় কাছাকাছি similar pronunciation. Next, I'm an interior designer and I come over to buy old furniture antiques, you know? So antiques টাকে আপনি কি শুনলেন? Antiques, ঠিক এক কাঠের নাম, right? Okay. So I'm an interior designer and I come over to buy old furniture antiques. So antiques, এই ডটা কিন্তু উচ্চারণ হয় না, রাইট? Antiques. আমি কিন্তু একটু পরে বিস্তারিত বলবো কোন কোন জায়গায় এই ইলিশন, অ্যাসিমিলেশন, তারপর হচ্ছে কন্ট্রাকশনস এগুলো ইউজ করা হয়। এগুলো জানলে আপনি দেখবেন যে আপনি নিজে নেটিভদের মতো কথা বলতে পারবেন এবং নেটিভদের কথা শুনতে পারবেন। Next, I was staying at the riverside apartments on the same street. আপনি বললেন, আপনি শুনলেন কি? I was staying at the riverside department. তো অ্যাপার্টমেন্ট আর ডিপার্টমেন্ট কেন? এই যে এখানে একটা ডি আছে, এই ডিটা গিয়ে এটার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এই যে ডিটা এটার সাথে মিলে যাচ্ছে। কিভাবে? I was staying at the riverside apartment, riverside apartment on the same street, এভাবে বলে নেটিভরা, খুব ফাস্ট বলবে। বাট আপনি শুনলেন কি? I was staying at the riverside apartment. So apartment R department কিন্তু সিমিলার শুনতেছেন। Okay, then the library on the Baker Street. যে বেকার স্ট্রিট আর হচ্ছে বেকার, দেখেন এখানে কিন্তু সি নাই। So mishearing place names due to similar sounds. Okay, next, the workshop focuses on the latest software development. এই সফটওয়্যারটা আপনি কি শুনলেন? সফটওয়্যার, দুইটা কিন্তু উচ্চারণ সিমিলার, একটা হচ্ছে সফট, একটা হচ্ছে ওয়্যার। এই সফটওয়্যার সফটওয়্যার দুইটা কিন্তু আলাদা, ক্লিয়ার? যেমন ধরেন এখানে লিখলাম আইসক্রিম আর একটা হচ্ছে I scream. সেটা হচ্ছে আইসক্রিম খুব ফাস্ট বলে, আর আইসক্রিম দুইটার মধ্যে পার্থক্য কিন্তু আছে, এখানে একটা ছোট্ট একটা গ্যাপ আছে। সেটাও সফটওয়্যার সফটওয়্যার। ওকে, সো এটা হচ্ছে confusion with homophones, kind of homophones এগুলো। সো এই ছোটোখাটো খুঁটিনাটি জিনিসপাতিগুলো যদি আগে থেকে প্র্যাকটিস করেন, একটু জানেন, তাহলে আপনার কিন্তু লিসনিং স্কিল ডেভেলপ হবে। যত টিপস অ্যান্ড ট্রিক্স আপনি জানেন না কেন, এগুলো না জানলে কিন্তু আসলে টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে খুব একটা কাজে লাগবে না।